গোটা দেশ অনেক সময় ট্রোল করে ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে, করে না? মারপিটের জন্য অনেকে একজন আরেকজনের হুমকি দেয়, ওই বেশি উল্টাপাল্টা করলে ব্রাহ্মণবাড়িয়া একটা বিয়ে করায় দিব কিন্তু, তারপর খবর আছে, উল্টাপাল্টা করলে একেবারে আলিফের মতো সোজা বানায় দিবে। এ বাংলাদেশে এমন আন্দোলন হয়, আমি একেবারে স্পেসিফিক নামটাম নিয়েও বলতে পারবো, তবে এমনি তো আমার দুশ্মন বাংলাদেশে মনে হয় সবচেয়ে বেশি, তো এই কারণে নতুন করে খেপায় লাভ নাই। মনে করেন পল্টনে বা মুক্তাঙ্গনে গিয়ে আন্দোলন হবে, মিছিল করবে এবং সরকারে ধুয়ে দিবে, একেবারে সার্ফেক্সেল দিয়ে না ব্লিচিং পাউডার দিয়া। আগে গিয়া দরজা জানালা লাগিয়ে অনুমতি নিয়ে আসে, স্যার ও স্যার একটু তো দেওয়া লাগে, না হলে তো আমাদের লোকেরা থাকবে না, ওরা বলবে আমরা হলাম কাপুরুষ। তা আমরা যে কাপুরুষ না, আমরা সুপুরুষ। কারণ আমরা সুপুরুষ প্রমাণিত না হলে আপনারা তো আমাদেরকে দিয়ে কাটা দিয়ে কাটা তুলতে পারবেন না, ধান্দাগুলো ঠিক মতো করাতে পারবেন না। ইমেজ তো আগে ঠিক থাকতে হবে, ইমেজ নষ্ট হয়ে গেলে তাহার ভণ্ডামি চলবে না। একটু সুযোগ দেন না, আধা ঘন্টা গালি দিব, এরপরে সে একসঙ্গে আমরা এক টেবিলে বসে চা খাবো। তো অনুমতি দেয়, ঠিক আছে গালি দিও, তবে একটু রয়ে শোয়ে দিও, এমন যাতে না হয় গালি শুই না তোমাদের কোনো ভক্ত আইসা আবার আমাদের খাইয়ে দেয়। তো এমনভাবে গালি দিবা যাতে করে গালির গালি হয়, তবে রেজাল্ট আবার কিছু না হয়, সব জিরোতে এসে থাইমা যায়। এখন অনুমতি নিয়ে এসে সেই গালিগালাজ, সেই গালিগালাজ, গালিগালাজ শেষ, এরপর আবার গলায় গলায় ভাত। হাতির দুই রকম দাঁত থাকে না, কুছ দেখানে কে লিয়ে কুছ খানে কে লিয়ে। এখন যেটা দেখানোর জন্য সেটা দিয়ে খায় না, আর যেটা দিয়ে খায় সেটা দেখায় না। যেমন ধরেন ইন্ডিয়ার দুইটা চরিত্র আছে না, একটা সিনেমার চরিত্র, সেই রকম বীর তারা, আর আরেকটা হলো বাস্তবিক চরিত্র, পিঁপড়ার চাইতেও বড় দুর্বল তারা। এটা বেশি করে দেখা যায় ওই চাইনিজ বর্ডারে আর পাকিস্তানি বর্ডারে। এত বীর সিনেমার মহাবীররা ওখানে গেলে কিভাবে যেন বিড়ালে পরিণত হয়ে যায়। দূর থেকে মনে হয় রয়্যাল টাইগার, আর বাস্তবে দেখা যায় মেয়াও টাইগার। কি বাস্তব নাকি অবাস্তব? লড়াই করতেও তো হিম্মত লাগে, হকের পক্ষে করুক আর বাতিলের পক্ষে করুক। মনে করেন গোটা দেশ অনেক সময় ট্রোল করে ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে, করে না? মারপিটের জন্য অনেকে একজন আরেকজনের হুমকি দেয়, ওই বেশি উল্টাপাল্টা করলে ব্রাহ্মণবাড়িয়া একটা বিয়ে করায় দিব কিন্তু, তারপর খবর আছে, উল্টাপাল্টা করলে একেবারে আলিফের মতো সোজা বানায় দিবে। এগুলো নিয়ে ট্রোল করে না। কিন্তু আমি এর মধ্যে ভিন্ন একটা ঘ্রাণ খুঁজে পাই, সেটা হলো লড়াইও সবাই করতে পারে না। ওই ফার্মের মুরগি আর কিউটের ডিব্বাদেরকে দিয়ে লড়াই হয় না। লড়াই তো করতে জানে তারা যারা মৃত্যুকেও পরোয়া করে না। আজকে হয়তো অনেকে শিক্ষার অভাবের কারণে অথবা ধর্মীয় জজবার ঘাটতির কারণে লড়াই করছে সামান্য জাগতিক দুই পয়সা দুনিয়াবি বিষয় নিয়ে, কিন্তু মোড়টা যদি খালি ঘুরিয়ে দেওয়া যেতে পারে, এই মানুষগুলোই সবার আগে নেমে আসবে জিহাদের ময়দানে। এরাই নিজের বুকের তাজা রক্ত ঢেলে বিজয় ছিনিয়ে আনবে ইসলামের জন্য।
এই যে যে খালেদ বিন ওয়ালিদের নামে আপনাদের সংগঠন, কে এই খালেদ? আর এই খালেদ সেই খালেদ যার জন্য মুসলমানরা উহুদের যুদ্ধে পরাজিত হয়েছে। উহুদের যুদ্ধে যে আল্লাহর নবীর দাঁত শহীদ হলো, সত্তর জন সাহাবী শহীদ হলো, এই যে এত বিশাল এক ট্র্যাজেডি ঘটে গেল, এমনকি যার চাইতে ভয়াবহ ট্র্যাজেডি খুব কমই হতে পারে। এই এত বড় দুর্ঘটনার মূল ক্রেডিটই কিন্তু এই খালেদ বিন ওয়ালিদের। যখন বাহিনী পালিয়ে যাচ্ছিল, মুশরিকরা সবাই আছে পালানোর চিন্তায়, কারণ মুসলমানরা দৌড়ানি দিচ্ছে, কিন্তু খালেদ নজর রাখছে কোনোভাবে আবার সুযোগ একটা নেওয়া যায় কিনা। তো পালানোর সময় দেখলো পাহাড়ের উপরে নবীজি এই পঞ্চাশ জনকে দায়িত্ব দিয়ে রেখেছিলেন ওই অংশটার সিকিউরিটি নিশ্চিত করার জন্য। আমির আর দু একজন সাথী বাদে সবাই সেখান থেকে নেমে এসেছে। তারা ভেবেছে এই লাইন থেকে আর রিস্ক নাই, নবী বলেছে ঠিক আছে, কিন্তু এখন প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, এখানে যেহেতু যুদ্ধ শেষ, হুদাই বসে থেকে কি লাভ, আমরা যাই ভাইদের সঙ্গে মিলে গনিমত কুড়াই, গনিমত সংগ্রহ করি। আর পয়সা কুড়াতে কার না ভালো লাগে, পয়সা গোনারও আলাদা মজা আছে। এমনকি মনে করেন আপনার পয়সা আমার গুনতে দিয়েছেন, এক একটা গুনতে সেই রকম টেস্ট লাগে, লাগে না মনে হয়? তাহলে গনিমত করানো স্বাদই তো আলাদা, আর নিজের কামানো পয়সা না মাগনা মাগনা আল্লাহ যেটা আমাদেরকে দিয়ে দিচ্ছেন সেই রকম মজা। এই চান্সটাই নিল খালেদ বিন ওয়ালিদ। দেখলো মাত্র দুই তিনজন, আর যায় কোথায়, বাহিনী নিয়ে অ্যাটাক করে দিল। মুসলমানরা তো ময়দানে ব্যস্ত, আর জানেও না যে এদিকে এই কাহিনী হয়ে গিয়েছে। ব্যাস ওই যে পেছন থেকে অ্যাটাক একটা দিল, একেবারে পুরো ময়দান রক্তের বন্যা বয়ে দিল। তো যে খালেদ বিন ওয়ালিদের কারণে উহুদের যুদ্ধে ইসলামের এত বড় ক্ষতি হয়ে গেল, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো ইসলামের ইতিহাসে সবচাইতে বড় সেনাপতিকে মুসলমানদের মাঝে, যার নাম বলতে সবাই বাধ্য, তার নাম ওই খালেদ বিন ওয়ালিদ। তো সুতরাং ট্রোল করে লাভ কি? আজকে ট্রোল করছেন মারামারি নিয়ে, মারামারি সবাই করতে পারে না তো। আর এই জামানায়ও লড়াই যারা করতে জানে, শুধু জাগতিক লাইনে করে তা তো না, ধর্মীয় লাইনেও তো করে। আমি তো এটাও নিশ্চিত করে বলতে পারি, আপনাদের অতীতের হিম্মতকে সামনে রেখে, যদিও অতীতের ব্রাহ্মণবাড়ি আর এখনের ব্রাহ্মণবাড়ি কিছুটা পার্থক্য এসেছে আন্দোলনের লাইনে, কি কারণে হয়েছে সেই ব্যাখ্যা আমার যাওয়ার দরকার নেই, এটা প্রত্যেকে নিজেই ভালো ব্যাখ্যা করতে পারবে। আন্দোলনের লাইনের অতীত ইতিহাসটা যদি ফিরে আসে, এটার আলোকে আমি বলি, মনে করেন বাংলাদেশের কোথাও যদি কোনো সিংহ পুরুষকে বয়ান করতে না দেয়, ব্রাহ্মণবাড়িয়ার বুকে তারে বয়ান করিয়ে ছাড়বেই ছাড়বে। ইতিপূর্বে দেখা গিয়েছে সেই আশুগঞ্জ টোল প্লাজা থেকে সেই ভৈরবের আগের যে টোল প্লাজা, ওখান থেকে পর্যন্ত রাত একটায় ছুটিয়ে এনে ঠিকই মাহফিল করিয়ে ছেড়েছে। তো ইতিহাস তো আছে। তো এখন কখনো কিছু মানুষ হয়তো লড়াই করে ফেলছে না বুঝে জাগতিক লাইনে, তবে খেপার দরকার নেই, মোড়টা খালি ঘুরিয়ে দিয়েই চলবে। যেই অমর বের হয়েছিল নবীর কল্লা কাটবে বলে, একই অমরের তরবারির সামনেই সবচাইতে বেশি কুফরের মেরুদণ্ড ভেঙেছে।
কারণ খুলাফায়ে রাশিদিনের মধ্যে কার হাতে সবচাইতে বেশি বিজয় এসেছে? তার নামেতে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব। আল ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, খালি মোড়টা ঘুরিয়ে দিলেই চলবে। যেমন প্রেম, প্রেম সবার থাকে না, অনেকের হলো অন্তর শক্ত, বাস্তবে অনেকের অন্তর শক্ত, কারণ আল্লাহ এক একজনকে এক এক মাটি দিয়ে তৈরি করেছেন। তো যাকে তৈরি করেছেন শক্ত মাটি দিয়ে, ওর তবিয়ত শক্ত। রমাদানে যদি জিজ্ঞেস করেন ভালো মন্দ, কি চাচা ভালো আছেন, এমন রাগার আগে চুপ থাক, বেয়াদব কোথাকার, রোজা রাখিস নাই নাকি? লোকের নাম দিয়েছে রোজায় ধরেছে, কি বলে না? মানে ভালো কথা বললে হুদাই খেপে যায়, এমন লোক সমাজে বহুত আছে। কথা বলতেও মানুষ ভয় পায়। এমন হুজুরও আছে সালাম দিয়ে মুসাফাহা করতেও ডর লাগে, না জানি একটা লাঠি দিয়ে বাড়ি দিয়া বসে, কি থেকে জানি কি হয়ে যায়, কারণ সবার মেজাজ এক না। তো কেউ অনেক শক্ত, কেউ অনেক নরম। তো কিছু মানুষ এমন দেখবেন দোয়ায় হাত তুললে সুবহানাল্লাহ মা আযামা শানা, আল্লাহ আমাকে ওই তৌফিক দান করুন, কাঁদতে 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 দাড়ি জামা পর্যন্ত ভিজিয়ে ফেলছে। আমার এই মানুষগুলোকে দেখলে বড় ঈর্ষা জাগে, বড় ঈর্ষা জাগে, আল্লাহ আমাকেও যদি এমন দুটো চোখ দিত। নবী চাইতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আইনাইনি হাত্তালাতাইন তাসকিয়ানিল কলবা বিযুরুফিদ দামঈ মিন খাশিয়াতি ক্বাবলা আন তাকুনা দুমুউ দামাহা ওয়াল আজরাসু জামরা। তো এমন দুটো চোখ, যেই দুই চোখ আল্লাহর ভয়ে অশ্রু ঝরাতে পারে, আর এই নিয়ামত পেয়ে গেলে জিন্দেগিতে আর কি লাগে? এত পাপ করেছি তাও চোখে পানি আসে না, অথচ নবীর চোখ থেকেও আল্লাহর ভয়ে পানি ঝরতো। আর একটা ফোঁটা পানি যদি ঝরাতে পারি আল্লাহর ভয়ে, আর কি লাগে? জাহান্নামের আগুনকে এক ফোঁটা পানি নিভিয়ে দিতে সক্ষম আছে। তাহলে কিছু মানুষ এমন দোয়ায় হাত তুললেই কাঁদে আর কাঁদে আর কাঁদে। কিছু মানুষ এমন, আর বাপ মরলেও আর কান্না আসে না, ন্যাচারাল ভাবে শক্ত, আর কান্না আসেই না, কোনো হালতে আসে না। তো ন্যাচারাল যে জিনিসগুলো আল্লাহ যেভাবে দিয়েছেন এগুলোকেও খালি মোড়টা ঘুরিয়ে দিলেই বহুত কাজে লাগে। তো কিছু মানুষ এমন অনেক প্রেম, খালি প্রেম আর প্রেম আর প্রেম। কিছু মানুষ এমন ওর কোনো কিছুতে আগ্রহই নাই, জাগতিক কোনো প্রেমের দিক ওর আগ্রহই নাই। তো যাদের অনেক প্রেমের রোগ আছে, খালি যদি মোড়টা ঘুরিয়ে দিতে পারে, এই প্রেমটাই ভালোবাসাটা এখন হবে রবের সাথে, এখন হবে নবীজির সাথে, এখন হবে জিহাদের সাথে, এখন হবে শাহাদাতের সাথে। দেখবেন ওকে আর ঠেকিয়ে রাখতে পারছেন না। সে উইলায়াতের লাইনও আপনাকে না, জামানা শ্রেষ্ঠ অনেক অলিকেও হয়তো পেছনে ফেলে আরো দূরে এগিয়ে গিয়েছে। দেখেন না নবীর সাহাবীরা, আরে শাহাদাতের কি মহাব্বত, আমাদের হায়াতের প্রতি যে মহাব্বত, তাদের শাহাদাতের প্রতি মহাব্বত এর চাইতে বেশি। খেজুর খাচ্ছে, এতটুকু ধৈর্য হয় নাই, খেজুরগুলো শেষ করে এরপর গিয়ে শহীদ হবে। হাত থেকে ছুঁড়ে ফেলে সেই যে ময়দানে নেমেছে, আর ফেরে নাই। কেউ তো বলছে উহুদ পাহাড়ের পেছন থেকে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি, আর তো বসে থাকার সুযোগ নাই। তো এটাও তো প্রেম। খালি প্রেমের মোড় যদি ঘুরিয়ে দিতে পারে, ওই রকম যুবকদের দ্বারা ইসলাম জিন্দাও হয়ে যেতে পারে।
তাহলে ওরা তো আফসোস করে, হায় হায় সব গেল শেষ হয়ে। আফসোস সবে মাত্র তো শুরু, ট্রেইলার দেখেছে মাত্র, মূল পর্ব তো আভি আভি বাকি হ্যায়, সামনে আসবে ইনশাআল্লাহ, ধাপে ধাপে আসবে। কারণ যতই চাচ্ছে দমাতে ততই আলহামদুলিল্লাহ জাগরণ হচ্ছে না। এই অনলাইনটা আমাদের কল্যাণের জন্য আবিষ্কার হয় নাই, বাস্তবেই আমাদের কল্যাণের জন্য বানায় নাই, কিন্তু অনলাইনের দ্বারাও এখানেও যারা আছেন অনেকের হেদায়েতের পথ খোলে নাই, খুলেছে। যে অস্ত্রগুলো বানায় মুসলমানদের মারার জন্য, এগুলো অনেক সময় কুফরের মেরুদণ্ড ভাঙে। সুতরাং আলো জ্বালাতে হবে, তবেই অন্ধকারের বিদায় হবে।